হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো দেখে তোমরা বুঝতেই পারছো আজকে নিউ ব্লগ কি। তো আজকের ব্লগ হচ্ছে বার্থডে। তো কার বার্থডে চলো দেখা যাক কার বার্থডে। তো আমি যেতে থাকলাম, দেখি বার্থডে গার্ল কোথায় আছে। তো দেখলাম বার্থডে গার্ল এখানে সাজুগুজু করছে। তো এই যে আমাদের মিষ্টি বার্থডে গার্ল, তো এখনও রেডি হয়নি, তো রেডি হচ্ছে। দেখো কি মিষ্টি লাগছে, আবার সুন্দর করে একটু হাই বলে দেবে। ও এমনি খুব মিষ্টি। তো যাই হোক, রেডি হয়ে গেছে। যাওয়ার পর একটু ও ফটো তুলছিল, তো আমিও ভাবলাম ঠিক আছে পরে আর ফাঁকা পাবো কি না, তো একটু ঠিক আছে ফটো তুলে নিই। তো আমরা দুজনে মিলেও একটু সেলফি তুলে নিলাম। আর আমাদের তো আর একটা ছবিতে পোষায় না, ঠিক আছে, ছবি তুলতে থাকলে তুলতেই থাকি। তো তোলা হয়ে গেল, চলো কেক কাটার ওখানে চলে যাই। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, আর কেকটা দেখো দারুণ লাগছে। আর এখানে আমার চলে এসছে সব ননদিনীগুলো, এক একজনের ভাবগুলো দেখো কি মুখ করে রেখে দিয়েছে। এই একজন, ইনি তো তাকাবে কি তাকাবে না ভাবছিল। যাই হোক, এখানে সবাই আছে, তো চলো দেখতে থাকো আরও কী কী হয়। আমি একটু আমার নিজের মুখটাও দেখিয়ে নিলাম। তার মধ্যে থেকেও এরা আমাদের জ্বালাতন করে। এই ননদগুলো যে কী জ্বালাতন করে কী আর বলবো, ছোটো ছোটো মিষ্টি ননদিনীগুলো তো এই জন্য এত জ্বালাতন করে। তো চলো দেখা যাক কী কী হয়, পুরোটা দেখতে থাকো।
তুই আরেকটু আগিয়ে আয়, দেখিস বাবা হাতে না লাগে, আমার এতে হাতে লেগেছিল। আয় এবার এখানটায়। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, তাকিয়ে থাক, তাকিয়ে থাক।
Happy birthday to you.
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের তো ছবি তোলা শেষ হয় না, এখানেও একটু পোজ দিয়ে ছবি তুলে নিলাম। তো যাই হোক, এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর জায়গাটা যেহেতু ছোটো ছিল তো লোকজন আসছিলো, এইগুলো সরাতে হতো। তো আমরা দুজনে মিলে এটাকে নিয়ে চলে যাচ্ছি, মনে হচ্ছে এটা একদম গাড়ির মতো চলে যাচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকি আর কি কী হয়। তো আবার আমি একটু সুন্দর করে একটা রিলস বানিয়ে নিলাম। তো ওপরে যাওয়া যাক, চলো দেখি ওপরে কি কি আছে। তো আমি ওপরে যাওয়া শুরু করলাম। তো দেখো এই যে বললাম আমার ননদগুলো এত জ্বালাতন করে, এত জ্বালাতন করে, দেখো কি করবে। এই যে চলে এসেছে, এইটা একদম ছোট্ট, আর এই যে পেছনে আর একটা দেওর। এরা দুজন হচ্ছে সারাদিনে কী জ্বালাতন করে, আসলেই মনে হবে একটা কী যেন হয়ে গেল। এই যে আমাদের বার্থডে গার্ল দেখো যেতে যেতে ফুচকা খাইয়ে দিল। হঠাৎ করে আমি তো বুঝতেই পারিনি যে আমার জন্য এরকমভাবে ফুচকা রেডি আছে। এই যে আমার এক ননদিনী, সেও ফুচকা খাচ্ছে, এখানে সব ননদিনীরাই রয়েছে। তো চলো দেখো কে কী করছে, মানে এরা ফুচকা খাবে কি, এরা পোজ দিতেই ব্যস্ত। আর যেহেতু আমার আগে ফুচকা খাওয়া হয়ে গেছে, তো আমি তো আর খাবো না, কিন্তু সবার কাছ থেকে একটা একটা করে খেতে খেতে আমার অনেক ফুচকা খাওয়া হয়ে গেছে। তো চলো নিচের দিকে যাওয়া যাক, দেখি এখনও আমার পাখি আসেনি, পাখি দেখি এসছে কি না। তো নিচে আসতেই দেখলাম পাখিরা চলে এসছে, যদিও বৃষ্টি হচ্ছিলো, একটু লেট হয়ে গেছে, তো ওরাও এখন ওপরে যাবে। তো চলো দেখা যাক কী হয়। আর আমার তো এখানে সব ননদিনীর দল, বাবা কাকে ছেড়ে কাকে দেখবে। এই যে এই একজন দেখো কেমন হাই করছে, বড় ছোট মেজো সব ননদিনী। তারপর তো ওপরে চলে গেলাম, গিয়ে দেখি পাখি কেক খাচ্ছে। তো দেখো কি বলছে ও।
এই এটা কে রে, চিনতে পারছিস?
পাখি কি এই কেমন রে কেকটা? ভালো, টেস্টি টেস্টি।
তো পাখি তো কেক খেয়ে দু হাতে লাগিয়ে ফেলেছে, তো ওকে নিচে নিয়ে আসা হয়েছে, কারণ ওপরে টিস্যু ছিল না, তো নিচে বসে বসে কেক খাচ্ছে। ও তারপর দেখো ও কী করে।
বলছে পাখি কালার নাকি? আর এইটা
একবার তা বলে দেখো, গ্যাসে বসাতে বলো না, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে আমার আর
কি কালার? লিচু কালার, লিপস্টিক কালার।
সাদা কালার? কোনটা সাদা কালার ভাই? তুই কালার চিনিস না, বলিস না কথা।
বলছে এটা লিপস্টিক কালার। বল। হিমা বলছে গুনগুন কালার। আর আমি পরে গেলাম তো সেলাই কালার না, সেলাই কালার আবার কি কালার হয়েছে? চল তাহলে এবার সুন্দর করে আমরা ঢুকি। চল একটু ঘুরতে দেখি। চল ভিডিও বানাবো, এটা কি ভালো না? ঘর ঘর দেখি সুন্দর করে ঘুরতে লাগা তো দেখি।
দিদি কই গেল?
ভালো বলেছে।
দিদি বাড়ি গেছে।
আরে গান ছাড়া না, এইদিকে ঘর, কোন দিকে ঘুরছে?
আসলে খেতে বসবো একসাথে সবাই মিলে।
এদিকে এরম করে সুন্দর করে
তো পাখিকে নিয়ে একটু দুষ্টুমি হয়ে গেল মাঝখানে। আর আমাদের পাখি থাকলে যে কী করে সময় চলে যায় আমরা বুঝতেই পারি না, এত মিষ্টি একটা পাখি।
আচ্ছা আসো বলছি
বললে
পাচ্ছে না মোটা।
ভালো কথাটা।
বুঝতে পারছো না এত মোটা হয়েছে। এই তুই ভিডিও করছিস তাহলে বলবি তো।
কিছু বলবা?
গীতকে দেখ কি সুন্দর লাগছে, গীতের চোখ মুখ।
বলছে না। এই এই যে
তুই যে ভিডিও করবি আগে থেকে তো বলবি। আরে প্লিজ এরকম কর। তুই কি করেছিস বল?
এই যে
কিছু একটা করবে না, আমার বোন সেটা হয় না। আগেকার শুধু তোমরা দেখেছো, আমি বেঁচে গেছি।
দাঁড়াও দেখি কই।
সবাই দেখেছে, তুই ভাবছিস কেন দেখেনি?
এই তো এসেছো।
শুধু তোরা দেখে, তোরা দেখলে চাপ নেই, তোরা ইচ্ছা
তো যাই হোক, এখানে সবাই আমার ননদ, একটা দেওর, একটা নন্দাই, আর আমরা সবাই এক জায়গায় বসেছি। তো খাওয়া তো দূরের কথা, ছ্যাবলামো ছাড়া আর কিছু হচ্ছে না। আর আমাদের এই যে মিষ্টি ননদিনী একটা কাণ্ড করেছে, সেটা আর বলা যাবে না তোমাদের সাথে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বলো আমাদের ব্লগটা। আর আমাদের দাদা তো বলছে আরে হ্যাঁ হেভি হেভি, মানে কি আর বলবো, কথাগুলো তো আর এখানে দেওয়া গেল না। এক একজন খাচ্ছে দেখো কি পোজ দিয়ে, বাবা খাওয়ার সময়ও পোজ। আরে আর ননদিনী দেখো পেছন দিকে তাকিয়ে খেয়ে যাচ্ছে, আরে সামনের দিকে তাকাও, দেখো কি হয়ে গেল। এমনি তো একটা কাণ্ড ঘটিয়েছে, দেখো দেখাতেই দিচ্ছে না তোমাদের সাথে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের মতো টাটা, পরের কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো।